বাড়ি তৈরির সঙ্গে সম্পর্কিত তথ্যের ব্যাপারে আমাদের এক্সপার্টদের পরামর্শের জন্য আমাদের কমেন্টস বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি তৈরির সঙ্গে সম্পর্কিত আপডেটস পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন। কিচেন বাড়ির এমন একটা অংশ যেখানে সারা বাড়ির একত্র সমাবেশ ঘটে। এ অবস্থায় জরুরি হল তা বানানোর সময় প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে যেন কড়া লক্ষ্য রাখা হয়। এরকমই একটা সূক্ষ্ম বিষয় হল কিচেনের ওয়্যারিং আর তার বিভিন্ন সরঞ্জাম। তাই আজকের BaatGharKi-তে আমরা কথা বলবো কিচেনের ওয়্যারিং আর তার বিভিন্ন সরঞ্জামগুলি সম্বন্ধে। কিচেন তৈরির সময় একটা ইলেকট্রিক্যাল প্ল্যান বানিয়ে রাখার খুবই দরকার। এর সাহায্যে আপনার সব সকেট আর সুইচগুলি এমন এমন জায়গায় লাগাবেন যাতে পরবর্তীকালে সরঞ্জামের রদবদল হলেও সেগুলি অনায়াসে ব্যবহার করা যায়। এক্ষেত্রে বড়সড় ও স্থায়ী সরঞ্জাম যেমন ফ্রিজ, জলের ফিল্টারের আউটলেট থেকে শুরু করে ছোট সরঞ্জামাদি যেমন মিক্সার, ওভেন ইত্যাদির আউটলেট সম্বন্ধেও ভেবে রাখাটা জরুরি। কোন সরঞ্জাম কোথায় লাগাতে চান এটা গোড়া থেকেই ভেবে রাখলে কাজটা আরও সহজে করে ফেলা যায়। এ ব্যাপারে খেয়াল রাখবেন যে একটা আউটলেট যেন সিঙ্ক থেকে 2 ফুট দূরত্বে থাকে আর অন্য আউটলেটটা কাউন্টার থেকে 2 ফুট দূরত্বে। ছোট ছোট সরঞ্জামের তার বা ওয়্যার সাধারণত ছোটই থাকে, তাই সেগুলো আউটলেটের কাছাকাছি না লাগালেই ভালো। এই খুঁটিনাটি ব্যাপারগুলোয় নজর দিলে আপনার কিচেন পরবর্তীকালে লাগানো নতুন নতুন সরঞ্জাম ব্যবহারের জন্যেও পুরোপুরি প্রস্তুত থাকবে। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনে ক্লিক করুন। দেখতে থাকুন BaatGharKi, আল্ট্রাটেকের পক্ষ থেকে।